অগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে যান। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী তখন থেকেই ভারতে আছেন। এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা, আর সম্প্রতি এও গুঞ্জন উঠেছে কারণ Bangladesh কূটনৈতিক পাসপোর্টগুলো বাতিল করে দিয়েছে। শেখ হাসিনা আরও কতদিন ভারতে থাকতে পারবেন, ওনাকে আমাদের যে প্রত্যর্পণ চুক্তি আছে ভারতের সাথে তার মাধ্যমে আদৌ ফেরত আনা যাবে কিনা, এই বিষয় নিয়ে আলাপ করব আজকের স্টার এক্সপ্লেইনসে। অগস্টের বাইশ তারিখে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত কূটনীতিক পাসপোর্টগুলো বাতিল করে দেয়। তখন প্রথমেই যে প্রশ্নটা আসে যে এখন তাহলে ভারতে অবস্থানরত Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কী হবে, উনি ওখানে কতদিন থাকবেন? সাধারণ নিয়ম অনুযায়ী যে কোনো কূটনীতিক পাসপোর্ট বা অফিসিয়াল পাসপোর্ট নিয়ে বা ভারতে ঢুকলে সেখানে পঁয়তাল্লিশ দিন থাকা যায়। সেই হিসেবে শেখ হাসিনা সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত থাকতে পারে। কিন্তু এর উপরেও ভারত সরকার এখনও পর্যন্ত খোলাসা করে বলেনি যে শেখ হাসিনার ওখানে স্ট্যাটাস কি, উনি কি ওখানে কূটনীতিক হিসেবে আছেন, উনি কি নিতান্তই একজন পর্যটক, নাকি রেফিউজি, নাকি রাজনৈতিক আশ্রয় প্রার্থী। আমরা যেহেতু এগুলো জানি না, সেজন্য উনি কতদিন ওখানে থাকতে পারবেন বা থাকবেন সে ব্যাপারেও আসলে সেরকম করে কিছু বলা যাচ্ছে না। এর মাঝেই স্বভাবতই আলোচনায় উঠে এসছে যে Bangladesh এর সাথে তো ভারতের একটা প্রত্যর্পণ চুক্তি আছে। মাথায় রাখতে হবে এই প্রত্যর্পণ চুক্তিটা স্বাক্ষর করা হয়েছিল দু দেশের অপরাধী এবং সন্ত্রাসী, অপরাধী এবং সন্ত্রাসী তাদেরকে হস্তান্তর করবে এক দেশ আরেক দেশের কাছে, সেই উদ্দেশ্যে। এ নিয়ে প্রথমে প্রশ্ন করা হয় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে। উনি বলেছিলেন যে আমাদের আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যদি এরকম উদাহরণ আসে তাহলে পরে আমি অবশ্যই সেটা ভারত সরকারকে জানাবো, তাদের জন্য এটা বিব্রতকর হতে পারে, তবে নয়াদিল্লি নিশ্চয়ই এটা সামাল দিতে পারবে। তার বক্তব্যটা ছিল এরকম। অন্যদিকে ভারতের যে পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছেন রণধীর জয়সওয়াল, ওনাকে যখন জিজ্ঞেস করা হয় উনি বলেছেন যে এটা তো একটা অনুমান নির্ভর প্রশ্ন, হাইপোথেটিক্যাল প্রশ্নের উপরে আমরা জবাব দিই না, এটা আমাদের পলিসি। এবং অন্যান্য দিক থেকেও আসলে ভারতের দিক থেকে এই ব্যাপারে খুব একটা কোনো বক্তব্য আসেনি এবং বোঝা যাচ্ছে যে এই ব্যাপারে ভারত বেশ একটু বিব্রত এবং তারা এই ব্যাপারে খুব একটা মুখ খুলতে চাচ্ছে না যে শেখ হাসিনাকে Bangladesh যদি প্রত্যর্পণ এই আইনের অধীনে চায় তাহলে পরে কি হবে। এটা কিন্তু একেবারে নতুন না, আমাদের এর মধ্যেই অন্তত দুজন, একজন ভারতের কাছ থেকে Bangladesh এ এসছে, আরেকজনকে Bangladesh ভারতের কাছে হস্তান্তর করেছে এই চুক্তির আইন অধীনে। চুক্তিটি আছে দু হাজার তেরো সাল থেকে, আর ষোলো সালে একটা তার একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল। অ্যামেন্ডমেন্টের ব্যাপারটা এরকম ছিল যে দু হাজার ষোলো সালের অ্যামেন্ডমেন্টের বক্তব্য ছিল যে একটা প্রভিশন ছিল এই চুক্তিতে, যেখানে বলা হচ্ছিল যে অভিযোগের সাথে সাথে প্রমাণাদিও হাজির করতে হবে, সেই অভিযোগকে সাপোর্ট করে এই রকম প্রমাণাদি। কিন্তু তারপরে সেই প্রভিশনটা চেঞ্জ করে এমন করেছে যে এখন শুধুমাত্র এই অভিযোগ আমলে নিয়ে বা এই অভিযোগের ভিত্তিতে কোনো একটা আদালত থেকে বিচারক একটা ওয়ারেন্ট ইস্যু করবে, সেই ওয়ারেন্টের ভিত্তিতেই আমরা এখন প্রত্যর্পণ চাইতে পারি। সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে যে যাকে চাওয়া হচ্ছে এবং অভিযোগ যার বিরুদ্ধে, এই দুটো একই লোক, এই প্রমাণ থাকতে হবে। অর্থাৎ আমি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ করছি, এই সেই শেখ হাসিনা, এই এই প্রমাণটা দিতে হবে। এছাড়া অন্যান্য আলোচনা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আইনি কোনো মারপ্যাচের মাধ্যমে ভারত এই অনুরোধ নাকচ করতে পারে কিনা, ভারত এটা এড়িয়ে যেতে পারে কিনা, সেই বিষয়ে বেশ আলোচনা হচ্ছে। তো অনেকগুলো এরকম প্রভিশন আছে যে কারণগুলোতে ভারত Bangladesh এর এই অনুরোধ নাকচ করে দিতে পারে। তার মধ্যে দুটো শেখ হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। প্রথমটা হচ্ছে যে এই অভিযোগটা ন্যায় বিচারের স্বার্থে এবং সদিচ্ছার সাথে করা হলো কিনা, সেইটা। এটা হচ্ছে আর্টিকেল এইটে যেটা বলা আছে, the accusation against him not having been made in good faith in the interests of justice. এখন এটা কিভাবে বুঝবে সরকার, ভারত সরকার এটা কিভাবে বুঝবে? সেটা হচ্ছে বলা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ, যাকে আমি প্রত্যর্পণের জন্য অনুরোধ করছি, উনি ভারত সরকারকে বোঝাবেন। অর্থাৎ এখানে শেখ হাসিনা অথবা ওনার, আমি ধারণা করি ওনার উকিল যদি ভারত সরকারকে বোঝাতে পারে যে এই যে আমাকে চাইছে তাদের সদিচ্ছার সাথে চাচ্ছে না এবং এটা আমি ন্যায় বিচার পাবো না, এটা ন্যায় বিচারের স্বার্থে করছে না, তাহলে পরে এটা না করা যেতে পারে, মানে ভারত সরকার না করার একটা এক্সকিউজ পেতে পারে। আরেকটি কারণ হতে পারে, সেটা হচ্ছে যে যদি এই যে অভিযোগ, এই অভিযোগটি এখানে বলা হচ্ছে offence of a political character, রাজনৈতিক অভিসন্ধি বা রাজনৈতিক ক্যারেক্টার আছে, এইরকম একটা অভিযোগ যদি থাকে তার বিরুদ্ধে, তাহলে পরে তাকে প্রত্যর্পণ নাও করতে পারে। এখন এই এক্সেপশনের আবার এক্সেপশন দেওয়া আছে, অর্থাৎ কোনগুলো কোনগুলো পলিটিক্যাল ক্যারেক্টার না, সেইটার মধ্যে একটা লম্বা লিস্ট আছে। তার মধ্যে খুন আছে, ইংরেজিতে যাকে বলে ম্যানস্লটার, কালপেবল হোমিসাইড বা অনিচ্ছা সত্ত্বেও খুন হয়ে যাওয়া ব্যাপারটা ওরকম, গুম, অপহরণ, বেআইনিভাবে কাউকে জেলে রাখা, খুনের উস্কানি, এইগুলো পলিটিক্যাল ক্যারেক্টার হিসেবে বিবেচ্য হবে না। এই এই দুটো কারণ দেখিয়ে ভারত নাও করতে পারে। আরেকটি বিষয় এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে এই পুরো চুক্তিতে অ্যাসাইলাম যদি কেউ চেয়ে থাকে তার ক্ষেত্রে কি হবে, তার কোনো মেনশন নাই।
আগেই বলেছিলাম অপরাধী এবং সন্ত্রাসী। এখন এটা নিশ্চয়ই যারা চুক্তি ফ্রেম করেছিল তাদের মাথায় এটা আসেনি যে কোনো একজন অপরাধী বা সন্ত্রাসী তো নিশ্চয়ই আরেক দেশে গিয়ে অ্যাসাইলাম চাইবে না, তার তো তাহলে সারেন্ডার করতে হবে, সেটা তো তখনই সে ধরা পড়ে যাবে। তো সেই কারণে ওই জিনিসটাই নেই। কিন্তু এটা একটা প্রায় না বলা কথা, অ্যাসাইলামের কথা এখানে কিচ্ছু নেই। শেখ হাসিনা যদি এখন অ্যাসাইলাম সিকার হয়ে যান, ওখানে রাজনৈতিক আশ্রয় চান, তাহলে ভারত কি করবে সেটা এই চুক্তি থেকে বোঝার উপায় নেই আপাতত। এই সমস্ত কিছু দেখে মনে হয় যে আসলে যদি Bangladesh এখন শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য অনুরোধ করে, তাহলে ভারত বেশ একটা বেকায়দায় পড়ে যাবে এবং সেজন্য তাদের সমস্ত প্রচেষ্টা যেন এরকম যে Bangladesh যেন এই অনুরোধটাই না করে, তাদেরও যেন বিব্রত না হতে হয়। সেজন্যে বিশ্লেষকরাও বলছেন যে এই পুরো বিষয়টা আসলে আইনি মারপ্যাচের খেলা নয়, এটা একরকমের রাজনৈতিক সমঝোতার।